আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপি, আজকে রান্না করব কচুরলতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে, বড় বড় চিংড়ি মাছ দিয়ে কচুরলতি দিয়ে রান্না করবো। তো রান্নাটা আমি প্রথমে স্টার্ট করে দিচ্ছি, চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। তারপরে কড়াইটা একটু একটু পানি আছে, একটু শুকাই নিই, তেল ঢেলে দিব। হ্যাঁ, সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে একটু পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। তেলটা একটু গরম হয় কম হয়েছে। এখন আমি সব মশলা, গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। সাথে আমি সামান্য পানি অ্যাড করতেছি, মশলাটা যেন পুড়ে না যায়। এখন আমি একটা আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, আদা রসুনের কিউব দিয়ে দিলাম। আর সাথে আমি একটু চিকেন স্টক দিয়ে দিব, একটু স্বাদটা হওয়া বেশি বাড়ানোর জন্য অর্ধেক চিকেন স্টক দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব ওই যে কাঁঠালের ওই যে বিচি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আর একটু রসুন কুচি কুচি করে দিয়ে কেটেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু কাঁচামরিচও দিয়ে দিলাম। আর একটু পানি দিতে হবে। আচ্ছা, আমি এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিব, যাতে একটু কাঁঠালের বিচিটা একটু সিদ্ধ হয়। এটা তো শক্ত, এটা যেন একটু সিদ্ধ হয়, একটু ঢেকে দিই। হ্যাঁ, ঢাকনাটা উঠিয়ে এখন একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছটা দিয়ে দিব। এখন চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। জালটা একটু বাড়াইতে হবে। আর একটু কাঁচামরিচ দিয়ে দিই, একটু ঝাল ঝাল হলে ভালো হয়।
এখন একটু ঢেকে দিব চিংড়ি মাছটা লাল লাল হয়ে গেলে পরে কচুরলতিটা দিয়ে দিব। এখন ঢাকনাটা উঠিয়ে আর একটু নাড়াচাড়া করে করে দিব। নাড়াচাড়া করে তারপরে এখন কচুরলতিটা দিয়ে দিব। কচুরলতি ধুয়ে রাখছিলাম। এখন এটাকে নাড়াচাড়া করে ভালো মতো কষিয়ে নিতে হবে। ভালো মতো কষিয়ে নিয়ে তারপরে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। সামান্য অল্প একটু পানি দিতে হবে, একটু পানি দিব, অল্প একটু, বেশি না, অল্প একটু পানি দিয়ে দিলাম। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। হ্যাঁ, আমি ঢাকনাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ভাবছিলাম একটু পানি দিব, কিন্তু পানি আর দেওয়া লাগলো না, এভাবেই সিদ্ধ হয়ে গেছে অলরেডি। রান্নাটা অলরেডি ডান। আজকের রেসিপিটি কেমন লেগেছে দেখে জানাতে ভুলবেন না। আমার এই ছোট্ট চ্যানেলটি এগিয়ে নিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।